আসিয়াকে দুইজন নয়, তিনজন মিলে ধর্ষণ করেছে, এটা তার লাস্ট মেডিকেল রিপোর্ট থেকে জানা গেছে। তার সর্বশেষ আপডেট হচ্ছে অক্সিজেন লেভেল একদমই লো, বাঁচার সম্ভাবনা 4%, তাকে এখনো লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তারপরে আর একজন লিখছে যে কিছুক্ষণ আগে বাচ্চা মেয়েটার খোঁজখবর নেওয়ার জন্য কল করেছিলাম, ওখান থেকে একজন জানালো মেয়েটার অক্সিজেন লেভেল একদমই লো, বাঁচার সম্ভাবনা 2 থেকে 3%, বলতে গেলে একদমই নেই। সর্বশেষ এখন লাইফ সাপোর্টে রাখা হয়েছে, বাঁচার সম্ভাবনা খুবই কম, ডাক্তাররাও আশা ছেড়ে দিয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন। আর একজন লিখছে, ছোট বোন আসিয়া উন্নত চিকিৎসার জন্য সিএমএইচে আনা হয়েছে, তার পুরো শরীরে ইনফেকশন ছড়িয়ে পড়েছে এবং 104 ডিগ্রি জ্বর। সব থেকে দুঃখের বিষয়, আর একজন লিখছে এখানে, আসিয়ার শারীরিক পরিস্থিতি অনেক খারাপ, ডাক্তার জানিয়েছেন আগামীকাল সকালে আমি আসতে আসতে হয়তো আর ও বেঁচে থাকবে না। সবাই একটু প্রার্থনা করেন আল্লাহ যেন আমাদের ছোট শিশু আসিয়াকে সুস্থ করে তোলেন। তবে শিশু আসিয়াকে পরবর্তী চিকিৎসার বিষয় নিয়ে কথা বলেছেন ঢাকা মেডিকেল কলেজের পরিচালক মহোদয়, মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা এবং আসিয়ার চিকিৎসায় নিয়োজিত মেডিকেল টিমের সদস্যগণ।